আমি দেবের জন্য মানে আমার জীবনটা দিয়ে দিতে পারি। আমি দেবের খুব বড় ফ্যান।
আচ্ছা, তারপরে দেবের কি কি সিনেমা দেখেছো?
সব সিনেমা দেখেছি, কোন সিনেমা দেখিনি।
তো আজকে আমার সাথে আছে সুপারস্টার দেবের একটা মানে পাগল ফ্যান আছে। তুমি কেমন?
আমি দেবের জন্য মানে আমার জীবনটা দিয়ে দিতে পারি। আমি দেবের খুব বড় ফ্যান।
আচ্ছা, তারপরে দেবের কি কি সিনেমা দেখেছো?
সব সিনেমা দেখেছি, কোন সিনেমা দেখিনি।
তা খাদান কবার দেখেছো?
খাদান আমি এই নিয়ে পাঁচবার দেখা হয়ে গেছে।
হুম,
খাদানের সব ডায়লগ আমার মুখস্থ।
একটা ডায়লগ বলতে হবে। আর শোনো আরেকটা কথা, তা আমাকে আমার ভিডিও দেখেছো? দেবকে নিয়ে মানে?
হ্যাঁ, তোমাকে চিনি তো
ও আচ্ছা, তাই। তা তো এখান দিয়ে আমি যাচ্ছিলাম, তো দেখা হয়ে গেল। তো দেবের হচ্ছে খুব বড় ফ্যান ও। মানে কি দেবের জন্য কি হাত ফাত কাটো নাকি?
একদম। দেবের জন্য আমি কি, আমার ট্যাটু পর্যন্ত করা দেবের জন্য।
দেবের ট্যাটু করা আছে হাতে, তোমরা দেখেছো? তো দেবের খুব বড় ফ্যান। তো খাদান নিয়ে তো কিছু বলো, কবার দেখতে গেছো, কোন হলে গেছো?
খাদান দেখতে গেছি, কোন হলে গেছি সেটা তো বলা যাবে না। খাদান দেখতে গেছি, এই নিয়ে পাঁচবার দেখা হয়ে গেছে।
পাঁচবার খাদান দেখেছে, মানে দুদিন শুটিং হয়েছে, মানে তিনটে শো দুটো শো এরকম করে দেখেছো না? শুক্রবার রিলিজ করেছে, আজকে রবিবার।
আমি পরপর দেখেছি, পরপর, কারণ হাউসফুল হয়ে গেছিল।
আচ্ছা আচ্ছা,
যদি একদিনে যদি পেতাম পাঁচটা টিকিট, একদিনেই দেখে নিতাম।
হুম,
একদিন তো পাঁচবার চলে না, যাই হোক অনেক কষ্টে টিকিটটা কেটেছি, মানে টিকিট তো পাচ্ছিলাম না, ব্ল্যাকে টিকিটও কেটেছি।
হ্যাঁ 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 হ্যাঁ। তো দেবদাকে কিছু বলে দাও, দেবদার উদ্দেশ্যে কিছু।
দেবদা একটাই কথা বলবো, তোমাকে বলছি না, তোমার যেসব হেটার্সরা আছে তাদেরকে বলছি, চুপ করে আছি বলে কি ভেবেছিস? মায়াদা আছে বলে কি ভেবেছিস? ভুল করো চ্যালেঞ্জ নিবি না রে সালা।
হ্যাঁ, যা ডায়লগ ভুলে গেল।
এই সরি, ভুল বলে দিলাম।
আর ঠিক আছে, অসুবিধা নেই। মাঝে মাঝে দেবের ডায়লগটা বলো, কি ডায়লগ বলতে চাও?
আচ্ছা আচ্ছা, দেবে দেবদার যারা হেটার্স আছে তাদেরকেই বলছি এটা।
হ্যাঁ
চুপ করে আছি বলে কি ভেবেছিস? মায়াদা আছে বলে কি ভেবেছিস?
হ্যাঁ,
রেগে গেলে কানে মেরে দেব তালা, ভুল করো চ্যালেঞ্জ নিবি না রে সালা।
জিও জিও
যা যা বলে দে তোর বাপ এসেছে, বাপ।
জিও। দেখেছো দেবের, মানে দেবের কত বড় ফ্যান। তো তোমাদের একটা কথাই বলবো, খাদান প্লিজ হলে গিয়ে সবাই দেখো। তো আমি এখান দিয়ে দাঁড়িয়ে জাস্ট এমনি একটা ব্লগ ভিডিও করছিলাম, তো এনার সাথে দেখা হলো, তো উনি আমাকে বললো যে তুমি দেবকে নিয়ে ভিডিও বানিয়েছো না, অনেকগুলো লেখা।
আমারও একটা চ্যানেল আছে রুহি পুরকাইত, সবাই একটু সাবস্ক্রাইব করে দিও।
রুবি পুয়ারকাত কি আর ইউটিউবে?
হ্যাঁ, ইউটিউবে
তাই ওরও একটা চ্যানেল আছে ইউটিউবে, কি কি ভিডিও বানাও?
পাতি ভিডিও, হিন্দি হিন্দি ব্লগার।
ও সেই হিন্দি হিন্দি ভুলভাল হিন্দি বলো।
সো গাইস, তোমরা সবাই কেসে হো? এই ধরনের ভিডিও পাবে তোমরা।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, ওর ইউটিউব চ্যানেলটা তোমরা গিয়ে সাপোর্ট করে দিও। তা যাই হোক, ভালো লাগলো দেখে যে এরকম দেবের জন্য এত মানুষ পাগল। তো আজকে সত্যি কথা বলতে খাদান যে মাপের হিট করেছে, সেরকম খুব কম সিনেমা আছে বেঙ্গলে।
মানে বাংলা ইন্ডাস্ট্রির একটা গর্ব।
একদমই তাই, বাংলা ইন্ডাস্ট্রিতে যেরকম জায়গা করেছে খাদান। এখন অলরেডি তোমরা যারা যারা হলে গিয়ে দেখোনি সিনেমাটা, প্লিজ সবাই হলে গিয়ে একবার সিনেমাটা দেখো, নালে কিন্তু ভাই বাংলা মাস মুভি বাঁচবে না।
বাংলা।
কমার্শিয়াল মুভির পাশে থাকো, কারণ কমার্শিয়াল সিনেমা যত যত উঠবে এটা ইন্ডাস্ট্রি তত উন্নতি হবে। চলো টাটা।